আসসালামু আলাইকুম, ফয়সাল রেকর্ডিং এর পক্ষ থেকে স্বাগতম। তো দারাজ থেকে আরও একটি প্রোডাক্ট আমার হাতে চলে আসছে, সিম্পল একটা প্যাকেজিং এর ভিতর, মূল্য 129। 1300 টাকার মতো অর্ডার করছিলাম, কিন্তু এই পার্সেলটা আলাদাভাবে কেন জানি দিয়া দিল বুঝলাম না। 8-9টা জিনিস অর্ডার করছিলাম আমি। যাই হোক, এটার ভিতরে কি আছে ছিঁড়া যাক, দেখা যাক কি দিল। তো প্রোডাক্টের দাম বেশি না, 30-40 টাকা হতে পারে, বাট ডেলিভারি চার্জ 120 টাকা। এটা আলাদা দেওয়া ঠিক হয় নাই। তো এটা দেখতে পাচ্ছেন সোল্ডারিং পেস্ট আর কি, মূলত বিভিন্ন জয়েন্ট লাগানোর জন্য তাতালে এগুলো ব্যবহার করা হয়। মোটামুটি ভালোই দিছে, বাট ডেলিভারি চার্জ অত্যন্ত বেশি। আমি এক সেলারের কাছ থেকেই অর্ডার করছিলাম 8-9টা জিনিস, কিন্তু এটা আলাদাভাবে দেওয়ার মানে বুঝলাম না। যাই হোক, দিয়ে দিচ্ছে যখন, কেয়ার করা। তো এই আনবক্সিং ভিডিও পর্যন্তই। এখানে 80 গ্রামের মতো আছে। আল্লাহ হাফেজ।